আসসালামু আলাইকুম। মাইলস্টোনে ঘটে যাওয়া দুর্ঘটনা সত্যি আমাদেরকে আপ্লুত করেছে, দুঃখে দুঃখিত হয়েছে। এজন্য যারা আহত বা নিহত হয়েছেন তাদের প্রতি জানাই আকুল শ্রদ্ধা এবং আল্লাহর কাছে প্রার্থনা করি তাদেরকে শহীদের মর্যাদা দান করা হোক। আজকে এই ঘটনায় ঘটে যাওয়া অনেক শিক্ষক, ছাত্র, ছাত্রী আহত বা নিহত হয়েছেন। তেমনিভাবে এই আহত বা নিহতের স্বজনদের পক্ষ থেকে এক মায়ের আহাজারি।
মা হিসেবে একটা আক্ষেপ আমি জানাই যে আজকে আমার মতো অনেক মারা এখানে কান্না করছে। এই প্রত্যেকটা মায়ের চোখের পানির দাম হাসনাত, সার্জিস, তোমাদের সবাইকে দেওয়া লাগবে, সবাইকে দেওয়া লাগবে। এখানে নিষ্পাপ নিষ্পাপ বাচ্চাদের রুহের অভিশাপ তোমরা কোনো দিন ছাড় পাবা না। দেশটাকে ধ্বংস করলা, বাচ্চাগুলারে মারলা, স্টুডেন্ট গুলার ভবিষ্যৎ নষ্ট করে দিলা। তোমাদের কথায় নেচে নেচে স্টুডেন্ট গুলা মরছে, তোমাদের কথায় নেচে নেচে স্টুডেন্ট গুলা কি হয়েছে? ওরা কোনো পদ পেয়েছে? জেনারেল স্টুডেন্ট যারা, তাদের কি লাভ? তোমরা তো এক একটা কোটা, তোমরা তো এক একটা নিয়ে বসে আছো, তোমাদের তো টাকার অভাব নাই। সার্জিসের পেটটা একটু দেখেন, সার্জিসের পেট আগে ছিল চিকন ফ্ল্যাট, আর এখন বেশি খায়, টাকা ইনকাম করে। এখন সার্জিস দুঃখের মধ্যে হাসি আসে ভাই।
আগে আসলে হলে হবে কই ফুল বানাইছে।
এখন এখন দেখেন সার্জিসের পেটের অবস্থা দেখেন, ও যে ওর যে নাকের উপর দিয়ে পেট বের হয়ে গেছে, ও তো সংস্কারের নাম নাই। আমি আবারও ডক্টরের শিক্ষিত লোক, তাকে আমি অনুরোধ করব, যেহেতু আগের সরকার ভুল করে গেছে, আপনি সেই ভুলগুলো করেন না। আপনি কি করবেন? সংস্কার করেন, কিন্তু ওই গোপালগঞ্জে মানুষ পাঠায়েন না খুনাখুনির জন্য। এগুলোর চিন্তা বাদ দেন, আগে দেশকে রক্ষা করেন।
তিনি এই বক্তব্যগুলো দিয়েছেন তার আহাজারি থেকে, তার ভিতরের ক্ষোভ থেকে। তার প্রতিও সমবেদনা জানাই। কিন্তু একটু ভেবে দেখেন তো, আসলেই কি তিনি তার ক্ষোভ থেকে বলেছেন? আমার তো মনে হয় হয় তিনি অতিশোকে পাগল হয়ে গেছেন, নতুবা বিপক্ষ কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে উনি এই কথাগুলো বলেছেন। তবে আমার কাছে মনে হয় তিনি বিপক্ষ কোনো রাজনীতি দলের পক্ষ হয়েই কথাগুলো বলেছেন, কোনো এই দুর্ঘটনা থেকে শোকাহত হয়ে, মর্মাহত হয়ে যে তিনি বক্তব্য প্রদান করেছেন সেটি আমার মনে হয় না। যদি মনে হতো তাহলে তিনি বক্তব্য দিতে গিয়ে এক পর্যায়ে এরকম হেসে দিতে পারতেন না। যদি উনি বলেছেন যে দুঃখে হাসি এসে যায়, দুঃখে কিভাবে হাসি আসে সেটা আমার ঠিক জানা নেই, হয়তো আসতেও পারে, কিন্তু ওনার এই হাসিটা আমার কাছে সেটা মনে হয় না। উনি এই দুর্ঘটনায় ঘটে যাওয়া ঘটনার জন্য, ছাত্রছাত্রীর মৃত্যুর জন্য, আহতের জন্য, শিক্ষক শিক্ষিকার আহত বা নিহত হওয়ার জন্য সম্পূর্ণ সার্জিস, হাসনাত, নাহিদ এদেরকে দোষারোপ করেছেন। একেবারে সম্পূর্ণভাবে তাদেরকে ঢালাওভাবে শুধুমাত্র তাদেরকে দোষারোপ করেছেন। আচ্ছা বোন, আপনার কাছে আমার খুব জানতে ইচ্ছে করে, শুধুমাত্র ওদেরকে যে এইভাবে দোষারোপগুলো দিলেন, এই কাজটা কি ভালো হলো? একবারও কি ভেবে দেখেছেন আজকে আপনি যে বক্তব্যগুলো দিয়েছেন, এই যে স্বাধীনভাবে যে বক্তব্যটা দিয়েছেন কোনো দ্বিধাহীন চিত্তে, এই বক্তব্যগুলো যদি আরো এক বছর আগে ওই ফ্যাসিস্ট সরকারের আমলে দিতেন, হয় আপনি গুম হয়ে যেতেন, নতুবা আপনাকে কোথাও খুঁজে পাওয়া যেত না, আপনাকে কোনো টর্চার সেলে বন্দি করে রাখা হতো। অথচ আজকে আপনি নির্দ্বিধায় যাদের বলিদানে এই দেশ আজকে এই মুক্তির স্বাদ অবলম্বন করতেছে এবং সেখানে সংস্কারের প্রশ্ন আসতেছে, আজকে তাদের নিয়ে আপনি প্রশ্ন উত্থাপন করেছেন। জানি না আপনি কোন বিবেকে এই কাজটা করেছেন। আপনি এমনও বলেছেন যে সার্জিসের পেট নাকের থেকে বেড়ে গেছে। আরে ভাই, মানুষের স্বাস্থ্য, সুখ এগুলো হচ্ছে আল্লাহর দান। ও খাওয়া দাওয়া করতেছে কিংবা যাই করুক না কেন, ও যে পরিশ্রম করতেছে বর্তমানে এবং ওর গলা ফাটিয়ে যে ধরনের বক্তব্য প্রদান করে দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য, দেশের শান্তির রক্ষার জন্য এবং দেশে একটা সুষ্ঠু রাজনীতি প্রণয়ন করার জন্য তারা যে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে দৈনিকভাবে, দৈনিকভাবে সেই এক বছর আগের সেই পাঁচই আগস্টের পর থেকে তারা যেভাবে এখনো অক্লান্তভাবে এই পরিশ্রম করে যাচ্ছে তা অকল্পনীয়। একবার ভেবে দেখবেন, বাসায় গিয়ে রাত বারোটার পরে নিরিবিলি ভেবে দেখবেন যে আসলে ওরা দেশের জন্য কি করেছে। কি করে আপনি পারলেন ওদেরকে এইভাবে ঢালাওভাবে দোষারোপ করতে?
আপনি বলেছেন যে তাদের কথায় নেচে নেচে এই ছাত্রছাত্রীরা গেছে, ওরাও প্রাণ দিয়েছে এবং আজকে যত পদ কোটা সব নাহিদ সার্জিস ওরাই দখল করে আছে, ছাত্ররা কি পেল? হ্যাঁ বোন, আপনার এই কথার সাথে আমি পুরোপুরি একমত। এজন্য আমি একটি ভিডিও তৈরি করেছি, পারলে আমার বিবরণী সেই ভিডিওটার লিঙ্ক দেওয়া আছে, দেখে নেবেন। যেটা তারা অন্যায় করতেছে সেটা অবশ্যই অন্যায়, কিন্তু এভাবে ঢালাওভাবে তাদেরকে দোষারোপ করে কখনোই সুষ্ঠু বা শান্তির পরিবেশ আশা করা যায় না। আপনি এমনও বলেছেন যে ডক্টর ইউনূস সাহেবকে অনুরোধ করেছেন।
আমি আবারও ডক্টরের শিক্ষিত লোক, তাকে আমি অনুরোধ করব, যেহেতু আগের সরকার ভুল করে গেছে, আপনি সেই ভুলগুলো করেন না। আপনি কি করবেন? সংস্কার করেন, কিন্তু ওই গোপালগঞ্জে মানুষ পাঠায়েন না খুনাখুনির জন্য। এগুলোর চিন্তা বাদ দেন, আগে দেশকে রক্ষা করেন।
আপনার এই অনুরোধে কি বোঝা যায়? অর্থাৎ গোপালগঞ্জ দেশের বাহিরে, গোপালগঞ্জ কি বাংলাদেশের ভিতরের কোনো দেশ না? ওখানে কোনো অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হলে, ওখানে যদি সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটে এবং সেখানে যদি তারা ঘোষণা দিয়ে বলতেছে যে বঙ্গবন্ধু গেরিলা বাহিনী তারা গড়ে তুলেছে, তো এই যে অশনি সংকেতগুলো দেখা যাচ্ছে এইগুলোকে নির্মূল প্রতিহত করার জন্য সেখানে লোক পাঠাবে না, প্রশাসন পাঠাবে না বা আর্মি বাহিনী পাঠাবে না, তিনি দেশের জন্য কাজ করতে বলতেছেন। তাহলে কি গোপালগঞ্জ দেশের বাহিরে? সেখানে কি শান্তির কোনো দরকার নেই? সব জায়গায় দরকার আছে বোন। আপনার বক্তব্যটা পুরোটাই ভুলে ভরপুর। এই ধরনের বক্তব্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করবেন না। নিজেকে শুধরানোর চেষ্টা করুন, সঠিকভাবে ভাবার চেষ্টা করুন। তবে এতগুলো কথার মাঝেও একটা কথা ঠিকই বলেছেন, যেটা পদ কোটা সব তারাই দখল করে নিচ্ছে। এখন সংবিধানে তারা তাদের জুলাই সনদ নিয়ে খুব ব্যস্ত হয়ে পড়েছে, যেটা আমিও একমত নই এটার সাথে। তাহলে আমরা কি পেলাম? আমরাও যে আন্দোলন করলাম, ছাত্রছাত্রীরা যে আন্দোলন করলো, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আন্দোলন করলো, তারা কি পেল? তারা কোথায়? তাদেরকে তো দেখাই যায় না আজকে কোনো মিডিয়ায়। অতএব আপনার এই কথার সাথে একমত। তবে পুরো বক্তব্যটার বাকি সবগুলো অংশই ছিল আপনার ভুলে ভরপুর। এই ধরনের ভুল দিয়ে জাতিকে বিভ্রান্ত করবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।